আপনি কি জানেন ফেসবুক আপনাকে কি দিচ্ছে? জানতে হলে সাবস্ক্রাইব করুন Siddika plus study. Let's go. অবিশ্বাস্য মনে হলেও যেটা বাস্তব, ফেসবুক ব্যবহার করে না এমন কোনো পাবলিক নেই। আপনিও চাইলে ফেসবুক থেকে ডলার ইনকাম করতে পারবেন। প্রথম শর্ত হচ্ছে আপনাকে 5000 ফলোয়ার পরিপূর্ণ করতে হবে, নেক্সট 500 জয়েন করতে হবে, মোট 5500 ফলোয়ার আপনাকে কমপ্লিট করতে হবে। এরপরে আপনাকে ফেসবুক মেটা কোম্পানি মনিটাইজেশনের জন্য একটা নোটিশ দেবে, সেই অনুযায়ী আপনাকে কিছু করতে হবে। প্রথমে সাবমিট করতে হবে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট, তার সাথে আপনাকে টিন এবং বিন সার্টিফিকেট জয়েন করতে হবে। এটা আপনি কিভাবে করবেন, কোথায় পাবেন, কতদিনে সেটা আপনার হাতে পাবেন এবং ব্যাংক অ্যাকাউন্ট করলে আপনার কিভাবে অ্যাকসেপ্ট করবে, কিভাবে আপনাকে একটা ফিরতি নোটিশ দেবে, ডিসক্রিপশন বক্সে আমি ডিটেলস সব দিয়ে দেব। সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন। তো এবারে আমার জানা যাক যে আপনি কিভাবে টিন সার্টিফিকেট গ্রহণ করবেন। টিন সার্টিফিকেট গ্রহণ করতে হলে আপনার ভোটার আইডি কার্ড, 2 কপি ছবি এবং আপনি যে সিম দিয়ে রেজিস্ট্রেশন করবেন ওই সিম নাম্বারটার পাসওয়ার্ড 100% মনে রাখতে হবে, কারণ এটা কিন্তু একটা ট্যাক্স ইনফরমেশন। আপনার প্রতি বছর ট্যাক্স জমা দিতে হবে। যদি আপনার সেরকম ইনকাম আসে, ইনকামের উপর আপনাকে ট্যাক্স জমা দিতে হবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, জিরো রিটার্ন সাবমিট করতে পারেন। আর জিরো রিটার্ন কিভাবে সাবমিট করতে হয়, কোথায় গেলে সাবমিট করতে পারবেন, সেটাও আমি এখন বলে দিচ্ছি। আপনার প্রথমেতে টিন সার্টিফিকেট যখন হয়ে যাবে, এই টিন সার্টিফিকেট নিয়ে আপনার ট্যাক্স কমিশনার অফিসে গিয়ে সেখানে আপনি বলবেন কম্পিউটারের দোকানে, আমাকে একটা ট্যাক্স জিরো রিটার্ন সাবমিট করে দিন। একটা হার্ড কপি থাকে, হার্ড কপি 4 পেজের একটা হার্ড কপি, এটাকে লিখে তারপরে আপনার জমা দিতে হয়। ওখান থেকে একটা সরকারি গেজেট অফিসারের একটা সাইন দিয়ে আপনাকে একটা রিসিটের মতো কাগজ দিবে। এটা 4টা পিন থাকে, এটাকে বলে বিন সার্টিফিকেট। আর ব্যাংক অ্যাকাউন্ট সেটাও বলে দেই। ব্যাংক অ্যাকাউন্ট আপনি যেই ব্যাংকের শাখা, যেমন ইসলামী ব্যাংকে আপনার এখানে সুইফট কোড লাগবে, পোস্ট কোড লাগবে, আপনার পোস্ট কোড যেগুলো আপনি দিবেন সেটা হচ্ছে যেখানে আপনি থাকেন, যে এরিয়াতে থাকেন সেখান থেকেও আপনি ট্যাক্স সার্টিফিকেটটা তুলে নিতে পারেন এবং আপনি আপনার এলাকা থেকেও ট্যাক্স সার্টিফিকেট তুলে নিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে যে আপনি যেখানে থাকেন সেখান থেকে যে ব্যাংকের অ্যাকাউন্ট, সেই ব্যাংকের সুইফট কোড নাম্বার ব্যাংক থেকে জেনে নেবেন ফোন দিয়ে আপনার অ্যাকাউন্টের অফিসারের কাছ থেকে যে আপনার এখানে সুইফট কোড কত এবং কোন এরিয়াতে আছে। আপনি যদি অনলাইনে বা গুগলে সার্চ দেন সেক্ষেত্রে আপনি সুইফট কোড পাবেন। তবে আমার মতে হচ্ছে যে আপনার ভুল তথ্য যেন কখনোই ভুল না হয়, সেজন্য আপনি সরাসরি ব্যাংক থেকে সুইফট কোড গ্রহণ করতে পারেন, যেমনটা আমি করেছি। আমি ব্যাংকে ফোন দিয়েছি, সে আমাকে সুইফট কোড বলে দিয়েছে এবং যেই অ্যাকাউন্ট আপনার সচল ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট যেটা দিয়ে আপনি খুলেছেন সেই নাম্বারটা দিবেন। হয়ে গেল আপনার বিন সার্টিফিকেট, টিন সার্টিফিকেট এবং ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ। এরপরে আপনাকে 7 দিনের চ্যালেঞ্জ, এক সপ্তাহের চ্যালেঞ্জে মেটা কোম্পানি এক একটা চ্যালেঞ্জ দিবে। এই চ্যালেঞ্জ আপনাকে পরিপূর্ণ করতে হবে। আর আপনি যদি এই চ্যালেঞ্জ পরিপূর্ণ করেন, এক একটার পর আপনাকে যেমন স্টার রানিং হবে অথবা অ্যাডস অন রিল রানিং হবে বা ইনস্টাম রিল রানিং হবে, ইনস্টাম অ্যাডস রানিং হবে, আপনি এখান থেকে ডলার ইনকাম করতে পারবেন। আপনি মেটা কোম্পানির শর্ত পূরণ করবেন, আপনি ডলার ইনকাম করতে পারবেন। আর আরও যদি কোনো বিষয় জানতে হয় তাহলে আপনি আমাকে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার থাম্বনেলে দিয়ে দেব, আমার ফোন নাম্বারে সরাসরি জিজ্ঞেস করতে পারবেন এবং আপনিও চাইলে আমার কাছ থেকে আপনি কাগজপত্র যাবতীয় জিনিস আপনার সাবমিট করতে হয় সেগুলো আমি করে দেব ইনশাল্লাহ।